আমাদের চারপাশে এমন অনেক জিনিস আছে যেগুলো আমরা প্রতিদিন দেখি, কিন্তু সেগুলোর প্রকৃত উপকারিতা সম্পর্কে খুব কমই জানি। পান একটি এমনই সাধারণ পাতা যেটা আমাদের সংস্কৃতি, ঐতিহ্য এবং দৈনন্দিন জীবনের সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে। অনেকে পানকে শুধু মুখের স্বাদ বা অভ্যাস হিসেবেই জানেন, কিন্তু আপনি কি জানেন এই ছোট্ট সবুজ পাতার ভেতরে লুকিয়ে আছে অসংখ্য উপকারিতা? আজকের এই ভিডিওতে আমরা জানব পানের এমন কিছু অজানা গুণাবলী যেগুলো জানলে আপনি পানের দিকে একেবারে নতুন চোখে তাকাবেন। পানের পুষ্টিগুণ। পান পাতায় রয়েছে vitamin A, vitamin C, calcium, iron এবং প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট। এই উপাদানগুলো আমাদের শরীরকে ভেতর থেকে সুস্থ রাখতে সাহায্য করে। বিশেষ করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মুখ ও দাঁতের জন্য উপকারী। পান পাতার একটি বড় গুণ হল মুখের স্বাস্থ্য ভালো রাখা। পান পাতায় থাকা প্রাকৃতিক জীবাণুনাশক উপাদান মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। এটি দাঁতের মাড়ি শক্ত রাখে এবং মুখের ব্যাকটেরিয়া কমায়। তাই প্রাচীনকাল থেকেই পানকে মুখ পরিষ্কার রাখার একটি উপায় হিসেবে ব্যবহার করা হতো। হজম শক্তি বাড়ায়। পান হজমের জন্য অত্যন্ত উপকারী। খাবারের পর অল্প পরিমাণে পান খেলে হজমের রস নিঃসরণ বাড়ে এবং পেটের গ্যাস, বদহজম ও অস্বস্তি কমে। এই কারণেই আমাদের দেশে ভোজনের পর পান খাওয়ার একটি ঐতিহ্য রয়েছে। মানসিক চাপ কমাতে সহায়ক। পান পাতার ঘ্রাণ এবং স্বাদ মানসিক প্রশান্তি দিতে সাহায্য করে। হালকা পরিমাণে পান গ্রহণ করলে মন শান্ত হয় এবং ক্লান্তি কিছুটা কমে। অনেকের মতে পান সাময়িকভাবে মনোযোগ বাড়াতেও সহায়তা করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পান পাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ভেতরে থাকা ক্ষতিকর টক্সিন দূর করতে সাহায্য করে। এটি শরীরকে বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা করে এবং সাধারণ সর্দি, কাশি বা ছোটখাটো অসুখে উপকার দিতে পারে। প্রাচীন চিকিৎসায় পানের ব্যবহার। আয়ুর্বেদ ও লোকজ চিকিৎসায় পান পাতার ব্যবহার বহু পুরনো। ক্ষতস্থানে পান পাতা বেঁধে দেওয়া, কাশি বা ঠান্ডায় পান পাতার রস ব্যবহার, এমন অনেক উদাহরণ রয়েছে যেখানে পানকে প্রাকৃতিক ওষুধ হিসেবে ব্যবহার করা হতো। একটি গুরুত্বপূর্ণ সতর্কতা। তবে এখানে একটি বিষয় মনে রাখা জরুরি, পান নিজে উপকারী হলেও এর সঙ্গে অতিরিক্ত সুপারি, জর্দা বা তামাক ব্যবহার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাই পান খাওয়ার ক্ষেত্রে পরিমিতি ও সচেতনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। উপসংহার, আউটরো। পান শুধু একটি অভ্যাস নয়, এটি আমাদের ঐতিহ্য ও প্রাকৃতিক জ্ঞানের অংশ। সঠিকভাবে এবং পরিমিত পরিমাণে ব্যবহার করলে পান আমাদের শরীর ও মন দুটোর জন্যই উপকারী হতে পারে। আপনি যদি আজকের ভিডিও থেকে নতুন কিছু জেনে থাকেন, তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং এমন আরও অজানা তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।